বাঁশ লাগাতে, হ্যাঁ, এবং কলা গাছ, আমরা কিন্তু কলা গাছ লাগাইছিলাম এবং বাঁশ সেগুলো কিন্তু একবারে খেয়ে ফেলছে। তাহলে আমরা যদি সবাই মিলে আপনাদের বাড়ির আশেপাশে যদি আপনি 100 কলা গাছ লাগান, তাহলে 10টা খেয়ে ফেলবে। ও কলা গাছ খেলে তো আর আপনার ধান খাবে না। আপনি যদি বাঁশ লাগান, ও বাঁশ খেতে পারলে তো আর আপনার ধান খাবে না। এখন আপনি কলা গাছও লাগাবেন না, বাঁশ খাবারও দিবেন না, এরপরে এবার কি করবেন? আপনি আবার কারেন্টের লাইন দিয়া ট্রাপ পাততে রাখছেন, ও যাতে এই ফাঁদে পড়ে মারা যায়। আপনি জানেন যে একটা হাতি মারতে গেলে অনেক ঝামেলা হবে। আমি আইনগত কথা আমাদের রেঞ্জ কর্মকর্তার জন্য রেখে যাচ্ছি। আপনাদের একটু ভুল আছে, সেটা হলো আপনারা জানেন না মানুষের ফসল ক্ষতি করলে অনেক প্রায় 50,000 টাকা পায়।
এক জায়গার উপরে সরকারের ট্যাক্স দিয়া, খাজানা দিয়া আমরা বসবাস করছি, কিন্তু বন্যার পানি আইসা আমি এই উদিন মৌসুমে একটা ডিপ করছি, ওখানে জ্বালা ফেলাইছি 6 হাঁড়ি ধানের। জ্বালা ফেলার পরে চাইরটা হাতি আইসা
আপনারগুলো বুঝতে গেলে সব উত্তর দেওয়ার জন্য আসছে, ঠিক আছে।
6 হাঁড়ি ধানের জ্বালার মাঝে 3 হাঁড়ি ধানের জ্বালা কষ্টের মাঝে আছি। তা আপনারা প্রচুর পরিমাণ বনের মাঝে, এটি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাছ ফালান অইতো, এহন মনে গরন গাছ ন দে, অনারা কেউ বাঁচিবেন না, কেউ অক্সিজেন লইত ফারিবেন না। করোনা গেইয়ে দে অনারাত্তে মনত আছে, করোনার হতা মনত আছে না অনারাত্তে? সামান্য অক্সিজেনর লাই পৃথিবীত হট্টা মানুষ মারা গেইয়ে, এস আলমর নাম উইন্নন অনারা? এস আলমর অক্সিজেনর অভাবে, অথচ ইতারাত্তে কি টিয়া পয়সার অভাব অইল না? ন অয়। আবার এই করোনা সেটা কিন্তু খুব প্রাণীত্তুন। হারন অইলদে চাইনা অলে, যদিও বা ইবা লই কন্ট্রোভার্সি আছে, তবে নির্ভরযোগ্য তথ্য চাইনা অলে যে হনো উগ্গা প্রাণী তারা হাইয়ে, হাইয়েরে ইবাত্তুন আস্তে আস্তে কি অইয়ে? করোনা অইয়ে। তাহলে নিশ্চয় আল্লাহ, আঁরা এন্ডে বেশিরভাগই মুসলিম অথবা হিন্দু তো থাইত ফারে, সৃষ্টিকর্তা তো বেগ্গুনত্তু আল্লাহ উগ্গা। নিশ্চয় সৃষ্টিকর্তা হাতি হক, বানর হক, গাছপালা হক, মানুষ হক, বেগ্গুনরে সৃষ্টি গইজ্জে। নিশ্চয় হনো হারনে সৃষ্টি গইজ্জে। আর আঁরা অইলদে সৃষ্টির কি? সেরা জীব। এহন আঁই যদি সৃষ্টির সেরা জীব হইয়েরে, আঁত্তুন আঁরা হই দে বেগ্গুনর সেরা তাইবেল্লাই।